শাওয়াল মাসের মধ্যেই 6টা রোজা রাখলেই আল্লাহ রসুল বলেছেন তার আমলনামায় এই সব সারা বছর রোজা রাখার সব আল্লাহ তাআলা দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, দেশে প্রবাসে বিশ্ব জুড়ে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে শাওয়াল মাসের 6টি রোজা রাখার যে ফজিলতের কথা হাদিসে পাকের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, সেই ফজিলতের বিষয়টা নিয়ে কয়েকটি কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 160 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা নেকির কাজ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা নেকি অর্জন করার সওয়াব তার আমলনামায় দান করবেন। এজন্য এই আয়াতকে সামনে রেখে আমরা হাদিসে পাকের ভিতরে যদি একটু লক্ষ্য করি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। যে ব্যক্তি রমাদানের ফরজ সিয়াম পালন করলো এবং তারপরে শাওয়াল মাসে 6টা সিয়াম পালন করলো, সে ব্যক্তি কেমন যেন সারা বছর ধরে রোজা রাখলো। এই হাদিসটাকে সামনে রেখে এবং কোরআনুল কারীমের সূরা আনআমের 160 নম্বর আয়াতকে সামনে রেখে আমরা যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি সেটি হচ্ছে, যে ব্যক্তি পুরো একটি মাস রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 10টা মাস রোজা রাখার সওয়াব দান করবেন। সঙ্গত কারণেই আমরা রমাদান মাসের সিয়াম পালন করেছি, পুরা মাসব্যাপী সিয়াম পালন করেছি। এক মাস রোজা রাখার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে 10 মাস সিয়াম পালন করার সওয়াব দান করেছেন। এবং তারপরে শাওয়ালের 6টা রোজা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি, আল্লাহর কোনো পাগল বান্দা বান্দি পালন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি রোজার বিনিময়ে 10টা করে রোজা রাখার সওয়াব দান করবেন। আমরা জানি 6 10-এ 60 হয়, সেই হিসাবে 6টা রোজা রাখলে 60টা রোজা রাখা, অর্থাৎ 2 মাস রোজা রাখার সওয়াব দান করবেন। রমাদান মাসে রোজা রাখলে এক মাস ব্যাপী রোজা রাখার কারণে 10 মাস এবং শাওয়ালের 6টি রোজা রাখার কারণে 2 মাস রোজা রাখা, এই মোট 10 আর 2 12, 12 মাসে এক বছর, পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবেন। এজন্য আমরা রমাদানের পরে শাওয়াল মাস চলমান আছে, আজকের শাওয়াল মাসের 15 তারিখ সম্ভবত। আমরা শাওয়াল মাসের বাকি যে দিনগুলো আছে, যারা রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, এবং যারা রোজা রাখতে পারি নাই, আমরা চেষ্টা করব এই 6টা রোজা রাখার জন্য। এটা মহিলাদের মধ্যে ব্যাপক পরিমাণে তারা এই রোজাটা পালন করে থাকেন। আমরা যারা পুরুষ রয়েছি আমরা ইনশাআল্লাহ এই রোজাটাকে যদি না রেখে থাকি রাখার চেষ্টা করব। কিভাবে রোজাটা রাখবো? রোজাটা আমরা ভেঙে ভেঙেও রাখতে পারি, লাগাতার 6টাও রাখতে পারি, জুমার দিনও রাখতে পারি, জুমার দিন ছাড়াও আমরা রোজা রাখতে পারি। যার যেভাবে সুবিধা হয় পুরা শাওয়াল মাসের মধ্যেই 6টা রোজা রাখলেই আল্লাহ রসুল বলেছেন তার আমলনামায় এই সব সারা বছর রোজা রাখার সব আল্লাহ তাআলা দান করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব শাওয়ালের 6টা রোজা রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রচেষ্টাকে চেষ্টাকে কবুল করুন। সারা বছর রোজা রাখার যে সব শাওয়ালের 6টা রোজা রাখলে দান করবেন, আল্লাহ তাআলা আমাদেরকেও সেই সব দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।